বিয়ে করতে যাওয়া এক প্রবাসী তার দুঃখের কথাগুলো বললেন এভাবে। 6 বছর probash jibon পার করার পর যখন দেশে ফিরলাম, তখন বাবা মা খুব করে চাইলেন আমি যেন বিয়ে করি। আমিও ভেবে দেখলাম বয়স তো কম হলো না, তাই বিয়ে করার জন্য রাজি হলাম। আমার খালাতো ভাই সুজনকে সাথে নিয়ে এক জায়গায় বিয়ে দেখতে গেলাম। মেয়ে দেখার আগেই মেয়ের বাবা আমায় বলল, দুবাইতে তোমার তো রেস্টুরেন্ট ব্যবসা আছে, তাই না? আমি মুচকি হেসে বললাম, বিদেশে রেস্টুরেন্টের ব্যবসা করা অনেক ব্যয়বহুল, নিজের ব্যবসা করার মতো অত টাকা এখন আমার হয়নি। মেয়ের বাবা অবাক হয়ে বলল, ঘটক যে বলল তোমার সেখানে নিজের রেস্টুরেন্ট আছে। আমি তখন বললাম, উনি অসত্য কথা বলেছেন, বিদেশে আমার নিজের কোনো রেস্টুরেন্ট নেই, বরং আমি একটা রেস্টুরেন্টে কাজ করি। মেয়ের বাবা রাগী চোখে আমার দিকে তাকিয়ে বলল, আমি আমার মেয়েকে কোনো কামলার কাছে বিয়ে দেব না। সাহস কত বড়, বিদেশে গিয়ে কামলাগিরি করে 2 টাকা ইনকাম করেছে বলে আমার মেয়েকে বিয়ে করতে এসেছে। তোমরা এখন আসতে পারো। আমি চুপচাপ মাথা নিচু করে চলে গেলাম। বাসায় আসার পর মা খালা যখন জিজ্ঞেস করল, মেয়ে কেমন দেখেছিস, তখন পাশে দাঁড়িয়ে থাকা আমার খালাতো ভাই সুজন মুচকি হেসে বলল, মেয়ে দেখার আগেই মেয়ের বাবা পাত্রকে কামলা উপাধি দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে। আমি মনমরা হয়ে মাকে বললাম, মা, নেক্সট টাইম এত বড় ঘরের মেয়ে না দেখে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে দেখো, তাহলে হয়তো এত অপমান করবে না। খালা তখন আমায় বলল, কামলাকে তো কামলাই বলবে, আমার ছেলের মতো ভালো করে পড়াশোনা করলে আজ বিদেশে গিয়ে কামলা খাটতে হতো না। তুই পরের বার মেয়ে দেখতে গেলে বাবা ওই আমার ছেলেকে নিয়ে যাস, তোর জন্য আমার ঢাকা ভার্সিটিতে পড়ুয়া ছেলে অপমানিত হোক, মা হিসেবে সেটা আমি চাই না। আমি কিছু না বলে মাথা নিচু করে চুপচাপ নিজের রুমে চলে গেলাম। কয়েকদিন পর অর্পা নামের একটা মেয়েকে দেখতে যাই। মেয়ে আমার খুব পছন্দ হলে মেয়ের সাথে আমাকে একা কথা বলতে বলা হয়। আমি আর মেয়ে যখন আলাদা রুমে যাই, তখন মেয়ের সাথে সাথে দরজা লাগিয়ে দিয়ে আমাকে রাগী চোখে তাকিয়ে বলল, আপনাদের মতো প্রবাসীদের এই এক সমস্যা, বিদেশে গিয়ে সুইপারের কাজ করবে আর দেশে এসে টাকার ফুটানি দেখিয়ে মধ্যবিত্ত পরিবারের সুন্দরী আর শিক্ষিতা মেয়েকে বিয়ে করতে চাইবে। আপনার টাকা পয়সা দেখে আমার বাবা মার মন গলে গেলেও আমি গলব না।
আপনি আমায় বিয়ে করলেও আমি আমার পছন্দের ছেলের সাথে বিয়ের পরের দিন পালিয়ে যাব বলে দিলাম। তাছাড়া আপনার সাহস কত বড়, নিজে ইন্টার ফেল করা, হ্যাঁ নিজে ইন্টার ফেল করা ছেলে হয়ে আমি অনার্সে পড়ুয়া মেয়েকে আপনি বিয়ে করতে চাইছেন। আমি মাথা নিচু করে মেয়ের কাছে হাত জোড় করে বললাম, আমি জানতাম না আপনি অনার্সে পড়েন, জানলে আমি আসতাম না। দয়া করে আমায় আর অপমান করবেন না। এই কথা বলে মেয়ের বাসা থেকে বের হয়ে আসলাম। রাতে নিজের বাসায় ফিরে এসে দেখি মা, খালা আর খালাতো ভাই সোফায় বসে আছে। মায়া আমায় দেখে বলল, কি রে, মেয়ে পছন্দ হয়েছে? আমি তখন মাকে বললাম, শুধু আমার একা পছন্দ হলে তো হবে না, আমাকেও মেয়ের পছন্দ হতে হবে মা। মেয়ে আমার মতো ইন্টারফেল করা প্রবাসী কামলা ছেলেকে বিয়ে করতে পারবে না মা। এই কথা শুনে পাশে বসে থাকা আমার খালা আর খালাতো ভাই হেসে দিল। হাসতে হাসতে খালাতো ভাই আমায় বলল, তোমার কপালে বউ জুটবে না। খালা তখন মুখ বাঁকিয়ে বলল, বউ জুটবে কি করে? বিদেশে গিয়ে রেস্টুরেন্টের থালা বাসন ধুলে কি আর বউ পাওয়া যাবে? আমি সচরাচর বড়দের মুখের উপর কথা বলি না, কিন্তু খালার বারবার অপমান করে কথা বলা আমার আর সহ্য হচ্ছিল না। তাই একটু রেগে গিয়েই খালাকে বললাম, হার্ট ব্লক হয়ে যখন হাসপাতালে পড়েছিলে তখন এই কামলার কামলাগিরি করে আনার টাকায় তোমাকে 2 লাখ টাকা পাঠিয়েছিলাম অপারেশনের জন্য। আপনার ছেলের আইফোনের শখ পূরণ করেছিল এই কামলায় কামলাগিরি করে। হ্যাঁ, আমি জানি এই দেশের মানুষের চোখে আমরা সকল প্রবাসীরা কামলা, তাই দয়া করে এসব কথা আমাদেরকে বলে কষ্ট দিবেন না। আমার কথা শুনে খালাতো ভাইটা রেগে গিয়ে বলল, 2 লাখ টাকার একটা আইফোন দিয়েছে বলে আমার মাকে তুমি যা তা বলে অপমান করতে পারো না। সময় হলে তোমার টাকা আর আইফোন তোমার মুখের উপর ছুঁড়ে মার। আমি আমার খালাতো ভাইকে কিছু না বলে শুধু একটু হাসলাম। পরদিন সকালে মাকে ডেকে বললাম, মা, আমি এখন বিয়ে করব না, আরও কয়েক বছর প্রবাসে কামলাগিরি করে আসি, তারপর একেবারে দেশে এসে বিয়ে করব মা। 4 বছর পরের ঘটনা। আমি দেশে এসেছি শুনে আমার খালার খালাতো ভাই আমার সাথে দেখা করতে এসেছে। খালা আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল, তুই যেখানে জব করিস বাবা, সেখানে সুজনের একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবি?
পাশ করার পর 3 বছর ধরে ছেলেটা বেকার ঘুরছে, কোথাও চাকরি পাচ্ছে না রে বাবা। আমি হেসে খালাকে বললাম, তোমার শিক্ষিত ছেলে বিদেশে গিয়ে কামলাগিরি করবে, তোমার খারাপ লাগবে না খালা? পরে তো নিজের ছেলের জন্য বউ খুঁজে পাবে না। খালা আমার কথা শুনে চুপ হয়ে আছে। আমি তখন খালাতো ভাইটাকে বললাম, নিজে যখন কষ্ট করে টাকা ইনকাম করবি তখন অন্য কারো মুখে টাকা ছুঁড়ে ফেলবার ইচ্ছে হবে না তোর। খালা আর খালাতো ভাইটা আমার কথা শুনে মাথা নিচু করে আছে। আমি আর কিছু না বলে বাসা থেকে বের হয়ে গেলাম। একটা বিষয়ে পরামর্শের জন্য এক পরিচিত উকিলের কাছে গেলাম। সেখানে গিয়ে দেখি ওই আঙ্কেল যার মেয়েকে প্রথমে আমি বিয়ে করতে গিয়েছিলাম বলে আমাকে অপমান করে বের করে দিয়েছিল, তিনিই উকিলের কাছে এসছেন কোনো একটা কথা বলতে। ওই আঙ্কেল চলে যাওয়ার পর আমি উকিল সাহেবকে জিজ্ঞেস করলাম, উনি কেন এসেছিলেন এখানে? উকিল সাহেব তখন আমাকে বললেন, ওনার মেয়ের ডিভোর্সের বিষয়ে আমার সাথে কথা বলতে। অনেক বড় ঘরে ওনার মেয়েকে বিয়ে দিয়েছিলেন, কিন্তু জামাইটা একেবারে নেশাখোর, মেয়েকে অত্যাচার করে বলে মেয়ে সংসার করতে চাইছে না। তার কয়েকদিন পর খবরের কাগজ পড়ছি, হঠাৎ একটা লেখা দেখে চোখটা আটকে গেল। কি সে লেখা? স্বামীর পরকীয়ার জের ধরে স্ত্রীর আত্মহত্যা। ফ্যানে ঝুলন্ত লাশটার দিকে তাকিয়ে দেখি মেয়েটি অর্পা। হ্যাঁ, মেয়েটি অর্পা, আপনাদের নিশ্চয় মনে আছে, যে আমাকে প্রবাসী দেখে অপমান করে বের করে দিয়েছিল। তারপর খবরের কাগজটা ভাঁজ করে পাশে রাখলাম। কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে ভাবলাম, এই খবরগুলো আমাদের প্রবাসীদের পড়ার জন্য না, কারণ 2020 সালে করোনা মহামারীতেও আমরা বাংলাদেশের প্রবাসীরা $22 বিলিয়ন, হ্যাঁ $22 বিলিয়ন অর্জন করে দেশের অর্থনীতি সচল রেখেছি। তবুও দেশের জন্য আমরা প্রবাসীরা বোঝা, আমরা প্রবাসীরা কামলা।